এখন আমরা সমাধান করব ইজি ফিজিক্স বই থেকে যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালের বোর্ড প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমাদের যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে প্রশ্ন আছে, এইখানে হচ্ছে গিয়ে দেখো ক নম্বর প্রশ্নে জিজ্ঞেস করছে যে প্রতিবিম্ব কাকে বলে, প্রতিবিম্ব কাকে বলে। তো তোমরা হচ্ছে জানো যে প্রতিবিম্ব কাকে বলে, যে যখন কোনো বিন্দু উৎস থেকে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় অথবা ওইখান থেকে ওই দ্বিতীয় বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে সেই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলা হয়। আরেকবার বলতেছি যে কোনো বিন্দু উৎস থেকে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় অথবা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলা হবে। তো এরপরে হচ্ছে আমরা খ নম্বর প্রশ্নে চলে আসি যে নীল আলোতে গাছের পাতাকে কালো কেন দেখায়, নীল আলোতে গাছের পাতাকে কালো কেন দেখায়। তো দেখো যে গাছের যেই পাতা, গাছের পাতা থাকে কি সবুজ, গাছের পাতা সবুজ, এই গাছের পাতা মনে করো এটা গাছের পাতা কি থাকে, সবুজ থাকে। তো গাছের পাতা সবুজ কেন? কারণ হচ্ছে গাছের পাতার মধ্যে হচ্ছে গিয়ে এই ধরনের হচ্ছে গিয়ে তোমার পিগমেন্ট থাকে যেগুলো শুধুমাত্র সবুজ আলোকে প্রতিফলিত করতে পারে। তো আমরা হচ্ছে গিয়ে জানি যে কি বলে, তো এখানে যদি হচ্ছে কি নীল আলো এসে যদি হচ্ছে কি পড়ে তখন যে কি হবে, তো গাছের পাতা শুধুমাত্র সবুজ আলোকে প্রতিফলন করতে পারে, বাকি সবগুলোকে সে কি করে শোষণ করে ফেলে। ও শুধুমাত্র সবুজ আলোকে প্রতিফলন করবে, বাকি অন্য যে ছয়টা কালার আছে সাতটা কালারের মধ্যে বাকিগুলোকে সে কি করবে, নিজের মধ্যে শোষণ করবে। সো নীল আলো যদি সে পড়ে, সো নীল আলোটাকে সে শোষণ করে ফেলবে, এইদিকে আর প্রতিফলন করে পাঠাবে না। তো যেহেতু হচ্ছে কি নীল আলোকে শোষণ করে ফেলে, প্রতিফলিত হচ্ছে করে না, আর প্রতিফলন যেহেতু হয় না, প্রতিফলন না হওয়ার কারণে আমাদের চোখেও কোনো আলো এসে পড়ে না। আর আমাদের চোখে যদি কোনো আলো না এসে পড়ে তখন আমরা সেই বস্তুটাকে অন্ধকার বা কালো দেখি। এই জন্য গাছের পাতার উপর যদি নীল আলো হচ্ছে গিয়ে ফেলি আমরা, তাহলে সেটা কালো দেখাবে। তো এখানে হচ্ছে দেখো, এখানে সেম কথা হচ্ছে বলা আছে যে নীল আলোতে সবুজ পাতা সবুজ রং প্রতিফলিত করতে পারে না, এই কারণে হচ্ছে গিয়ে কালো দেখায়। তো সবুজ পাতা সূর্যের সাদা আলো, সাদা আলো মানে হচ্ছে গিয়ে ওই যে সাতটা যে কালার আছে, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল, তো এই সাতটা কালার দিয়ে হচ্ছে গিয়ে সাদা আলো বা স্বচ্ছ আলো হচ্ছে গিয়ে তৈরি। তো যখন হচ্ছে গিয়ে সাদা বা স্বচ্ছ আলো পাতার উপর হচ্ছে গিয়ে পড়ে, তখন কি হয়, এই সাতটা কালারের মধ্যে, সাতটা কালারের আলোর মধ্যে সে ছয়টা কালারকে শোষণ করে ফেলে এবং একটা শুধুমাত্র সবুজকে প্রতিফলন করতে পারে। এই জন্য গাছের পাতাকে আমরা সাদা আলোতে কি দেখি, সবুজ দেখি। কিন্তু যখন পাতার মধ্যে তুমি কি করবা, নীল আলো ছেঁকে ফেলবা, তখন কি হবে যে পাতা তো শুধুমাত্র সবুজকে প্রতিফলন করতে পারে, বাকিগুলোকে কি করে শোষণ করে ফেলে। তাই হচ্ছে কি হয় যে যে নীল আলোতে হচ্ছে গিয়ে কি বলে, হ্যাঁ এখানে যে কিন্তু যখন কোনো পাতা কেবল নীল আলোতে আলোকিত হয় তখন পাতা সবুজ আলো থেকে পায় না, তখন সে কি করে, শুধু সে নীল আলো পায়। তো যেহেতু সবুজ পাতা নীল আলো প্রতিফলন করে না, তাই নীল আলো কি হয়, শোষিত হয়ে যায়, ওটাকে শোষণ করে ফেলে, ফলে পাতা থেকে কোনো আলো প্রতিফলিত হয় না। আর যদি কোনো বস্তু থেকে আলো প্রতিফলিত না হয় তখন আমরা সেই বস্তুটাকে কালো বা অন্ধকার দেখি। এই জন্য নীল কালারের আলোর মধ্যে আমাদের গাছের পাতা কালো দেখায়। তো এখন হচ্ছে গিয়ে আমরা গ এবং ঘ এই প্রশ্ন হচ্ছে গিয়ে চলে যাব। তো দেখ হচ্ছে গ এবং ঘতে যাওয়ার আগে আমরা উদ্দীপকটা একটু দেখে আসি। উদ্দীপকে একটা অবতল দর্পণ আছে যার পি থেকে সি পর্যন্ত দূরত্ব, অর্থাৎ মেরু থেকে বক্রতার কেন্দ্র পর্যন্ত দূরত্ব তিরিশ সেন্টিমিটার, আর মাঝখানে ফোকাস বিন্দু দেওয়া আছে। তো এরপর হচ্ছে কি জিজ্ঞেস করা আছে যে দর্পণটির সামনে কত দূরে বস্তু রাখলে বস্তুর আকারের তিন গুণ বিবর্ধিত বাস্তব প্রতিবিম্ব পাওয়া যাবে। প্রশ্নটা হচ্ছে কি আরেকবার হচ্ছে কি দেখো কি কি বলা আছে যে দর্পণটার সামনে কত দূরে বস্তু রাখলে, যে কত দূরে বস্তু রাখলে অর্থাৎ ইউ এর মান কত, ঠিক আছে, ইউ এর মান কত হইলে বস্তুর আকারের তিন গুণ, বস্তুর আকার হচ্ছে কি তিন গুণ বিবর্ধিত হচ্ছে গিয়ে বিম্ব পাওয়া যাবে। তার মানে হচ্ছে কি এম এর মান হচ্ছে কি কত, তিন, এম এর মান হচ্ছে কত, তিন, বাট কিরকম বাস্তব বিম্ব পাওয়া যাবে। তো বিম্ব যদি বাস্তব হয় তাহলে এম এর মান হয় মাইনাস, আর বিম্ব যদি অবাস্তব হয় তাহলে এম এর মান হয় প্লাস। ওকে, এটা হচ্ছে জেনে রাখো। বাস্তব যদি হচ্ছে গিয়ে বিম্ব তৈরি হয় তাহলে এম এর মান হয় হচ্ছে গিয়ে মাইনাস, বাস্তব বিম্ব হলে এম এর মান হয় মাইনাস, আর অবাস্তব বিম্ব হলে হচ্ছে গিয়ে আমাদের প্রতিবিম্বটা হচ্ছে মানে এম এর মানটা হচ্ছে গিয়ে প্লাস। তো এখানে যেহেতু হচ্ছে বলছে যে তিন গুণ বিবর্ধিত, অর্থাৎ এম এর মানটা হচ্ছে তিন হবে, যেহেতু বলছে বাস্তব তাই হচ্ছে কত মাইনাস তিন হবে। ওকে, আচ্ছা হইলে তো এই হচ্ছে গিয়ে কোয়েশ্চেন। এখন আমাদেরকে ইউ বের করতে হবে। তো এখন হচ্ছে কিভাবে বের করতে পারছি দেখো, তো এইখানে প্রথম প্রথমত আমাদের বক্রতার ব্যাসার্ধ কত দেওয়া আছে থার্টি সেন্টিমিটার, ফোকাস দূরত্ব কত আর বাই টু, তাহলে সে থার্টি বাই টু কত পনেরো সেন্টিমিটার হবে। হ্যাঁ, এটা যেহেতু একটা অবতল দর্পণ তাই ফোকাস দূরত্বটা প্লাস প্লাস হবে, তো প্লাস ফিফটিন সেন্টিমিটার বা ফিফটিন সেন্টিমিটার হবে। আচ্ছা, বিবর্ধনের মান কত মাইনাস থ্রি, কেন মাইনাস থ্রি, ওই যে তিন গুণ বিবর্ধিত কিন্তু হচ্ছে কি বাস্তব যেহেতু তাই হচ্ছে গিয়ে মাইনাস। এখন হচ্ছে কি আমাদের কি বের করতে হবে, আমাদের বের করতে হবে হচ্ছে কিন্তু ইউ, ইউ এর মান। তো এখন হচ্ছে কি তোমরা হচ্ছে কি জানো যে এম এর মান হচ্ছে কত মাইনাস ভি বাই you. তো এখানে হচ্ছে গিয়ে এই এম এর মান হচ্ছে কত আমরা মাইনাস থ্রি বসাইলাম, আর এই পাশে হচ্ছে কত মাইনাস ভি বাই you আছে, মানে উভয় পাশ থেকে হচ্ছে কত মাইনাস মাইনাস হচ্ছে গিয়ে বাদ, তাহলে হচ্ছে গিয়ে V by U is equal to কত থ্রি থাকে, তাহলে ইউকে ওই যদি পাশে ওই পাশে পাঠিয়ে দিই তাহলে ভি is equal হচ্ছে কত থ্রি you, এটা চলে আসবে। আমরা ভি এর একটা মান বের করে রাখলাম। এখন হচ্ছে গিয়ে এখানে আসো, আমাদের ইউ বের করতে বলছে, ইউ বের করতে হলে একটা সূত্রই আমরা ইউজ করতে পারবো, সেটা কি one by U plus one by V is equal to one by F. তো এখন হচ্ছে গিয়ে ওয়ান বাই ভি, এই যে ভি এর মান, ভি এর মান এখান থেকে মাত্র কত পাইছি থ্রি you, তাহলে ভি এর মান হচ্ছে কত যে থ্রি you, এটা হচ্ছে গিয়ে বসায় দিয়েছি, আর এই ওয়ান বাই you. ওকে, আচ্ছা আর হচ্ছে এখানে কত আছে ওয়ান বাই এফ। এরপরে কি করলাম যে থ্রি you are you এর লসাগু কত আসবে থ্রি you, three you দিয়ে থ্রি ইউকে ভাগ করলে হচ্ছে কত ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, তারপর হচ্ছে প্লাস চিহ্ন, ইউ দিয়ে থ্রি ইউকে ভাগ করলে কত থাকবে? থ্রি, থ্রি এর সাথে ওয়ান গুণ করলে সে কত আসবে? থ্রি। তাহলে উপরে আসবে ওয়ান প্লাস থ্রি আর নিচে কত থাকে? থ্রি you, আর এ পাশে কত? ওয়ান বাই এফ। এই পর্যন্ত হচ্ছে গিয়ে আমরা করে ফেললাম। তারপরে হচ্ছে গিয়ে ওয়ান প্লাস থ্রি, এখানে হচ্ছে কত আসবে? ফোর আসবে। ওকে, আমরা লাস্ট পর্যন্ত দেখলাম one by one plus four divide by three U এটা থাকে। তাহলে হচ্ছে গিয়ে ওয়ান প্লাস থ্রি এখানে হবে হচ্ছে গিয়ে ফোর, এখানে হচ্ছে দেখো যে এখানে ওয়ান প্লাস থ্রি এখানে হচ্ছে হবে ফোর, আর নিচে কত? থ্রি you, আর উপরে কত ছিল? ওয়ান বাই এফ এটা ছিল। এখন আমরা কি করব? আর গুণ করে দিব, থ্রি your সাথে ওয়ান গুণ হবে আর এফ এর সাথে ফোর গুণ হবে, তাহলে থাকবে কত? Three U is equal to four F. তো আমাদের ইউ এর মান দরকার ছিল, আমাদের কিসের মান দরকার ছিল? আমাদের দরকার ছিল হচ্ছে গিয়ে ইউ এর মান। তো থ্রিকে আমরা কি করবো? ওই পাশে হচ্ছে নিয়ে যাবো, থ্রি ওই পাশে চলে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে থাকবে কত? Four F divide by three. এরপরে জাস্ট ভ্যালুগুলো বসায় দেবো, তাহলে এখানে এই যে ফোর এফ এর মান কত? ফিফটিন ডিভাইড বাই থ্রি, কত আসে? কাটাকাটি হচ্ছে করলে বিশ সেন্টিমিটার, অর্থাৎ ইউ এর মান কত? বিশ সেন্টিমিটার। তো আমাদের জিজ্ঞেস করছিল যে কোথায় বস্তু রাখলে তিন গুণ বিবর্ধিত বাস্তব বিম্ব পাওয়া যাবে। তো তিন গুণ বাস্তব বিবর্ধন যদি সে পাইতে হয় তাহলে এম এর মান হতে হবে মাইনাস থ্রি। এই এম এর মান মাইনাস থ্রি ধরে আমরা ইউ এর মান হিসেব করলাম কত? বিশ সেন্টিমিটার। তাহলে সুতরাং বলা যায় যে আমরা যদি দর্পণ থেকে বিশ সেন্টিমিটার দূরে যে দর্পণটা ছিল আমাদের উদ্দীপকে, ওই দর্পণ থেকে বিশ সেন্টিমিটার দূরে যদি হচ্ছে গিয়ে বস্তু রাখি তাহলে তিন গুণ বাস্তব বিবর্ধিত তিন গুণ বাস্তব প্রতিবিম্ব হচ্ছে গিয়ে পাওয়া যাবে। তো এখানে হচ্ছে গিয়ে তাই লেখা যে বাস্তব বিম্বর ক্ষেত্রে লক্ষ্যবস্তু বিশ সেন্টিমিটার দূরে রাখলে তিন গুণ বিবর্ধিত বিম্ব পাওয়া যাবে, তিন গুণ বিবর্ধিত বিম্ব বা বাস্তব বিম্ব হচ্ছে গিয়ে পাওয়া যাবে। তো এই ছিল হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন। এখন হচ্ছে আমরা ঘ নাম্বার প্রশ্নে চলে যাই। তো এখানে হচ্ছে দেখো যে ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে কি জিজ্ঞেস করা আছে। ঘতে জিজ্ঞেস করছে উল্লিখিত দর্পণে একই বিবর্ধনের অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব কিনা। একই বিবর্ধনের অবাস্তব বিম্ব পাইতে হবে, অর্থাৎ বিবর্ধন হচ্ছে কত ছিল হচ্ছে কি তিন। এখন তুমি যদি হচ্ছে গিয়ে একই বিবর্ধন পাচ্ছ, মানে বিবর্ধন তোমার তিনই হইতে হবে, কিন্তু হচ্ছে গিয়ে আগের বার কি ছিল বাস্তব বিম্ব, কিন্তু এবার কি হইতে হবে? এবার হইতে হবে অবাস্তব বিম্ব। তাহলে হচ্ছে কি দেখো যদি এরকম হয় যে আমাদের একই বিম্ব যদি পাইতে হয় তার মানে কত, একই বিবর্ধন যদি সে পাইতে হয়, দুঃখিত, যে একই বিবর্ধন যদি পাইতে হয় তাহলে এম এর মান কত হইতে হবে? থ্রি হইতে হবে, কিন্তু হচ্ছে কি বাস্তব পাইতে হবে। তো আমি তোমাদের কাছে বলছিলাম আমাদের বাস্তব বিম্বের ক্ষেত্রে এম এর মানটা কি হয়? বাস্তব বিম্বের ক্ষেত্রে এম এর মানটা হচ্ছে গিয়ে মাইনাস, এম এর মান মাইনাস, আর অবাস্তবের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের হবে হচ্ছে কত? প্লাস। অবাস্তবের ক্ষেত্রে এম এর মান কি হবে? প্লাস। আমাদের প্রশ্নে কি জিজ্ঞেস করছে? আমাদের প্রশ্নে জিজ্ঞেস করছে কি একই বিবর্ধনের জন্য অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব কিনা। তো একই বিবর্ধন যদি হয় তাহলে এম এর মান হচ্ছে কত? থ্রি হবে, যেহেতু অবাস্তব তাহলে হচ্ছে কত? প্লাস থ্রি হবে। প্লাস থ্রি যে কথা আর শুধু থ্রি এই একই কথা। তাহলে এখন হচ্ছে গিয়ে আমাদের এম এর মান কি হবে? আগের বার ছিল এম এর মান মাইনাস থ্রি, এবার হচ্ছে কত হবে? শুধু হচ্ছে গিয়ে থ্রি। ওকে, তো ফোকাস দূরত্ব হচ্ছে কত? পনেরো সেন্টিমিটার গ থেকে পাইছি। আর অবাস্তব বিম্ব যদি হয় তাহলে এম এর মান হচ্ছে কত? শুধু থ্রি বা প্লাস থ্রি। ওকে, আচ্ছা, তো এখন বলছে যে এই অবাস্তব বিম্বের ক্ষেত্রে যেখানে দেখো যে অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব কিনা। তো এই প্রশ্নটাকে আমরা এইভাবে হচ্ছে চিন্তা করতে পারি যে একই বিবর্ধনের জন্য অবাস্তব বিম্ব পাইতে হলে বস্তুকে কত দূরে রাখতে হবে, মানে হচ্ছে ইউ এর মানটা সেখানে বের করতে হবে। তো সে দেখো আমরা এম এর মান পাইছিলাম কত থ্রি, এখন হচ্ছে দেখো বস্তুর দূরত্বকে যদি ইউ এবং বিম্বের দূরত্বকে যদি ভি ধরি তাহলে আমাদের যে সূত্র আছে সূত্র হচ্ছে কত M is equal to minus V by U. M এর মান কত ছিল থ্রি আর এ পাশে কত মাইনাস ভি বাই you থাকে। ইউকে যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে minus V is equal to three U থাকে বা ভি is equal to কত মাইনাস থ্রি you হয়। তো এখান থেকে ভি এর একটা মান বের করে ফেলছি। এখন এইখানে হচ্ছে আমরা কি করব, এই সূত্র হচ্ছে যদি বসায় দিই one by U plus one by V is equal to one by F, এই সূত্রে এই one by U plus one by V, okay. তো ভি এর মান কত ছিল মাইনাস থ্রি, তো মাইনাস থ্রি যদি হয় এখানে দেখো যে সূত্র কি one by U plus one by V is equal to কত ওয়ান বাই এফ। তো ইউ এর মানটা আমরা বের করবো, তাই হচ্ছে এখানে রেখে দিয়েছি এই plus one by V, V এর মান কত ছিল minus three U, okay, is equal to কত ওয়ান বাই এফ। পরে দেখো এই মাইনাস আর এই প্লাস, প্লাস মাইনাসে কি হয়ে যায় যে মাইনাস হয়ে যায়, ঠিক আছে। তাহলে ফাইনালি কি থাকে one by U minus one by three U is equal কত ওয়ান বাই এফ। তো এরপর দেখো you R three you এর হচ্ছে কি লসাগু হচ্ছে কি থ্রি you, you দিয়ে থ্রি ইউকে ভাগ করলে থাকে থ্রি, থ্রি এর সাথে ওয়ান গুণ করলে হয় থ্রি, ওকে। পরে হচ্ছে মাইনাস থ্রি you দিয়ে থ্রি ইউকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হচ্ছে কত ওয়ান হয়, তো হচ্ছে থ্রি মাইনাস ওয়ান, আর এ পাশে হচ্ছে কত ওয়ান বাই এফ, এটা থেকে যাবে। তারপর হচ্ছে দেখো যে থ্রি থেকে ওয়ান মাইনাস থেকে হচ্ছে কত টু, আর নিচে থ্রিও থাকে। তারপর হচ্ছে কত আমরা আর গুণ করবো যে থ্রি your সাথে ওয়ান আর টু, টু এর সাথে এফ। তাহলে আমাদের এখানে এসেছে দাঁড়ায় যে এখানে যদি আর গুণ করি তাহলে কত আসে থ্রি you is equal হচ্ছে কত টু এফ, এটার সাথে এটা গুণ করছি, এটার সাথে এটা গুণ করছি, ওকে। তারপর আমাদের ইউ বের করতে হবে, তাহলে থ্রি কে ওই পাশে পাঠিয়ে দিতে হবে, তাহলে ইউ যোগ কত টু এফ বাই থ্রি এটা চলে আসে। এরপর হচ্ছে ভ্যালু বসায় দিলাম টু, এফ এর মান ফিফটিন, থ্রি আর নিচে তো থ্রি আসছে। তাহলে এইখানে হচ্ছে কি আমরা যদি ক্যালকুলেট করি এইখানে মানটা আসে আসে হচ্ছে কত দশ সেন্টিমিটার। তো দেখো আগের প্রশ্নে হচ্ছে গিয়ে বিশ সেন্টিমিটার দূরে যদি বস্তু রাখতাম তাহলে সে কত তিন গুণ বাস্তব বিম্ব পাওয়া যেত, কিন্তু এইবার হচ্ছে কি আমরা হিসেব করে দেখলাম যে একই বিম্ব একই বিবর্ধন যদি পাইতে হয়, অর্থাৎ যদি আমার বিবর্ধনটা যদি তিনই হইতে হয় কিন্তু যদি অবাস্তব হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে গিয়ে বস্তুর দূরত্ব হচ্ছে কত দশ সেন্টিমিটার দূরে রাখতে হবে। তাহলে হচ্ছে গিয়ে আমরা কি বলবো যে লক্ষ্যবস্তুকে দশ সেন্টিমিটার যদি দূরে রাখি তাহলে হচ্ছে গিয়ে কি একই বিবর্ধনের অবাস্তব প্রতিবিম্ব পাওয়া সম্ভব।